আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ ডক্টর শুজ। এগুলো হচ্ছে পাম্পি শুজ। রেগুলার যারা বাইরে হাঁটাহাঁটি করেন বা চাকরির জন্য যেতে হবে, বাচ্চাদের স্কুলে দিয়ে আসতে যেতে হয়, তারা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে পারবেন। এগুলো ফ্যাশনেবল প্লাস কমফোর্টেবল। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো অনেক সুন্দর।
জি, এটা কালার হবে, ডিজাইন হবে। এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
আমি এরপরে দেখাচ্ছি ষোলোশো পঞ্চাশ।
ষোলোটা দেখেন একদম ক্র্যাপসও স্লিপ করবে না, একশো পার্সেন্ট কমফোর্টেবল হবে।
হ্যাঁ, খুবই সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি,
তারপরে এখানে আরও ডিজাইন হবে, এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার হবে, মাস্টার কালার একটা হালকা পিঙ্ক কালার।
হ্যাঁ, খুব সুন্দর, ষোলোশো পঞ্চাশ। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এই শুজটা হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা একদম ফ্ল্যাট সোল হবে, হালকা পাতলার মধ্যে অনেক কমফোর্টেবল হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা পড়বে।
এটা পনেরোশো টাকা প্রাইস।
তারপর এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
জি, এগুলোর মধ্যে আরো নতুন কিছু কালেকশন আসছে, যেগুলো প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
হাফ ইঞ্চি হিল হবে, অনেক সুন্দর, এটা খুব চমৎকার, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো।
তারপর এটার মধ্যে অফ হোয়াইট কালার হবে, এটার প্রাইস সেম মাত্র পনেরোশো পনেরোশো টাকা প্রাইস।
অফ হোয়াইট কালার হবে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
জি, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
তিনটা কালার হবে,
ওয়াও, দেখি ভাই, এটা অনেক সুন্দর, বেল্ট সিস্টেম করা, বেল্ট সিস্টেম অনেক সুন্দর।
এটা খুবই আনকমন। এটা সিস্টেম আছে, খুব সাপোর্ট থাকবে প্রায় মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
খুবই সুন্দর, খুবই স্পেশাল জুতো, আনকমন।
এটা পনেরোশো টাকা,
এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে হাফ ইঞ্চি হিল, খুবই সুন্দর, খুবই আনকমন জুতো এটা। আর নতুন আরেকটা শুজ আছে ওয়ান পার্ট হিল, এটা হলো আপনার ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
জি, এটা আপনার কালার হবে, এই যে কালার চকলেট কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা খুবই সুন্দর, এটা পনেরোশো।
জি, এটা হ্যাঁ, তারা কিন্তু এই কালার নিতে পারবেন।
স্কুলের জন্য যারা নিতে চাচ্ছেন, স্কুলে ব্ল্যাক শুজ এটা নিতে পারবেন।
জি, স্কুল কলেজের সব ব্ল্যাক কালার শুজ লাগে, এক কালার।
এটার সাইজ কি কি আছে ভাইয়া?
এটা সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
ফর্টি ওয়ান পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
জি
খুবই সুন্দর। এটার একটা ফ্ল্যাটও আছে। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
তারপর এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। ব্ল্যাক একটা নিতে।
এই যে আসলটা আছে নিচে,
আর এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। তো মানহা যেহেতু স্কুলে পড়তে হবে, ক্লাস ফোরে মানহার জন্য এক জোড়া নিতে হবে ফ্ল্যাটের ভিতরে এরকম। ভাই, এটা কি চল্লিশ সাইজ অ্যাভেলেবেল হবে?
আচ্ছা চল্লিশ আছে, একচল্লিশ আছে।
আপনাদের বাসার ছোট সোনামণিদের জন্য কিন্তু, যাদের স্কুলের শুজ ব্ল্যাক কালার, তারা কিন্তু নিতে পারবেন।
স্কুল কলেজের জন্য এই কালো শুজ নিতে পারবে
বেশ ভাই, মোচড় দিয়ে দিলেন কোনো সমস্যা হয় না, না
না, সমস্যা নেই, তো আর আনকমন পারবে।
লংজিভিটি বেশি, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজ কত?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ।
জি,
নেক্সট কালেকশন দেখবো। নিচে নিচে দেখবো।
এই যে
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর।
এটা পর মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভাইয়ের একটা ট্যালেন্ট, আঙ্গুলের ভিতরে জুতা ঘোরা।
হ্যাঁ, নিচে কিন্তু পিন দেওয়া আছে।
এটা প্রাইস হচ্ছে, আচ্ছা আচ্ছা,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা পড়বে,
এভাবে এভাবে, এটা অনেক সুন্দর ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
সেটা তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে। এটা হচ্ছে ব্ল্যাক, ওকে। এরপর চকলেটটা দেখাচ্ছি,
চকলেট কালার হবে। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ। নেক্সট, ভাইয়ার এখানে কিন্তু খুব আরামদায়ক আরামদায়ক নিচের গুলো দেখা যায়।
হ্যাঁ, প্রচুর ডিজাইন আছে। এগুলো half shoes, ladies doctor shoes, যেগুলো হাফ শুজ, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ, half shoes, হাফ শুজ, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। নেক্সট,
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
ষোলোশো পঞ্চাশ,
জি, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
এটা ডক্টর শুজ অরিজিনাল ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
এটা পড়বে ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
আর এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
জি, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ladies doctor shoes one part shoes.
ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা উপরে গুলো দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, কালো দেখে দেন।
এখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
এটা
এটা দেখাচ্ছি, এটা পনেরোশো,
মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস। জি, এটা কালার হবে, ডিজাইন হবে পনেরোশো টাকা।
পনেরোশো না পনেরোশো পঞ্চাশ। আচ্ছা পনেরোশো,
এটা পর মাত্র পনেরোশো টাকা পড়বে প্রাইস।
পনেরোশো। আচ্ছা,
কালার হবে, ডিজাইন হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস পড়বে।
কালার গুলা কিন্তু অনেক জোর।
খুবই সুন্দর, এটা হিলটা খুব বক্স হিলের মধ্যে, মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা কালার আছে মাত্র পনেরোশো।
এটা হচ্ছে পনেরোশো।
এটা আপনার ব্ল্যাক কালার হবে, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
নেক্সট, পনেরোশো,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস, গোল্ডেন কালার।
পনেরোশো টাকা প্রাইস।
আর এটার লেডিস ডক্টর শু ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
পরে আপনার এটা হবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
চোদ্দোশো পঞ্চাশ,
যেগুলো পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ।
যেগুলো পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এগুলো এত আরামদায়ক কি আর বলবো।
হ্যাঁ, খুব নতুন আসছে, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ। আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। সাদাটা দিয়ে দেখাচ্ছিলেন হাফ শুজগুলো, এটা আরেকবার দেখাবেন।
এটা
এগুলো হচ্ছে হাফ শুজের মধ্যে মোস্ট কমফোর্টেবল শুজ। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জি, এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ষোলোশো পঞ্চাশ।
জি।
তো আমি ব্যাংকক বাজারের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।